গল্পটা খুব প্লেন অ্যান্ড সিম্পল। আমাদের বাবলুদার ক্যান্টিনে প্রত্যেক দিন দুপুরবেলায় কয়েকশো মানুষ ভিড় করেন বাঙালি স্বাদের সাগরে ডুব দেওয়ার জন্যে। বাঙালি সুখাদ্যের যত রকমের সম্ভার হতে পারে সেই সব কিছু আমাদের বাবলুদার ক্যান্টিনে মজুত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি বাঙালি রসনাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। যে রসনায় আমি তৃপ্ত হয়েছি সেই স্বাদ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। চলে আসুন তাহলে জিপসি বংয়ের সাথে আমাদের কলকাতা শহরের অত্যন্ত জনপ্রিয় বাবলুদার ক্যান্টিন, যাকে আমরা খিদিরপুর ক্লাব ক্যান্টিন নামেও জানি, সেখানকার দুর্দান্ত সমস্ত বাঙালি খাবার এই ভিডিওতে আমার সাথে আপনারাও চেখে নিন।
ধর্মতলা চত্বরে মানুষজন, গাড়ি ঘোড়ার চরম ব্যস্ততা। ফাল্গুনের এই কড়া রোদ্দুর জানিয়ে দিচ্ছে যে একটা দারুণ গনগনে গরমকাল আসছে। আমি সোজা হাঁটতে হাঁটতে চলেছি বিসি রয় মার্কেটের দিকে, কারণ সেখানেই আছে খিদিরপুরের ক্লাব ক্যান্টিন, যেখানে দুপুরবেলায় দারুণ দুর্দান্ত ভালো বাঙালি খাবার পাওয়া যায়। গ্র্যান্ড হোটেলের উল্টো দিকের ফুটপাতে আমি দাঁড়িয়ে আছি। আমার পাশে এদিকে হচ্ছে বিসি রায় মার্কেটের গেট, রামদার পানের দোকান, আর এই হচ্ছে Khidirpur club canteen.
Khidirpur club canteen, যেটা বাবলুদার ক্যান্টিন নামেই ময়দানে বেশি পরিচিত। দুপুরবেলায় প্রচুর মানুষজনের এই ক্যান্টিনে ভিড়। সবাই এসেছেন বাঙালি সুখাদ্যের স্বাদ নিতে। সমাজের বিভিন্ন শ্রেণীর এবং বিভিন্ন বয়সের মানুষজন একসাথে বসে বাঙালি খাবার খাচ্ছেন এবং ক্যান্টিনের সব স্টাফেরা ব্যস্ত হাতে এই সমস্ত সুখাদ্য পরিবেশন করছেন। চারদিকে বেশ একটা হট্টগোলপূর্ণ, হইচইপূর্ণ, গমগমে ব্যাপার। এই ক্যান্টিনে দুপুরবেলায় প্রচুর পরিমাণ মাছের আইটেম হয়। আমরা বাঙালিরা তো মাছে ভাতে বাঙালি নামেই বিখ্যাত, আর এই ক্যান্টিনে এলে সেই কথাটা একেবারে প্রমাণ হয়। নানা রকমের বাঙালি স্বাদের মাছ দেখতে দুর্দান্ত।
ট্যাংরা মাছ ভাত কত?
আশি টাকা ট্যাংরা মাছ ভাত।
ট্যাংরা মাছ ভাত, সবজি ডাল ভাজা এর সাথে।
হ্যাঁ, সবজি দেবে, ডাল দেবে, পেঁয়াজ দেওয়া হয়, লেবু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি তেলাপিয়া?
এটা এটা তেলাপিয়া, তেলাপিয়া ভাত আশি টাকা।
আচ্ছা, কি দাম আছে? তেলাপিয়া ভাতও আশি টাকা। আর এদিকে একটু দেখান না তুলে।
এর ভোলা মাছ, ভোলা,
ভোলা মাছ, বাহ দারুণ দারুণ, আশি টাকা।
এটাও আশি টাকা।
এদিকে এটা পার্শে?
এটা চারাপোনা
ও চারাপোনা, আচ্ছা, চারাপোনার দাম আছে কত?
আশি টাকা।
আশি। এদিকে রুই, রুইয়ের কালিয়া টাইপের নাকি?
এটা আছে রুই মাছ, হ্যাঁ, রুইয়ের কালিয়া।
আচ্ছা, কি দাম আছে?
এটা সত্তর টাকা রুই মাছ ভাত।
সত্তর টাকা। আচ্ছা, আর এদিকে কাতলার কালিয়া, বাহ, এটার কি দাম আছে?
এটা কাতলার কালিয়া, এটা ভাত দিয়ে নব্বই টাকা।
নব্বই। তার পাশে
তার পাশে এটা আছে পাট ভেটকি,
ভেটকি, আ লাভলি, বুঝতে পেরেছি, চারা ভেটকি।
চারা ভেটকি,
কত দাম হবে এটা?
এটা ভাত দিয়ে দুশো টাকা।
দুশো। আর এদিকে বেগুন দিয়ে কিসের ঝোল?
এটা বেগুন দিয়ে বোয়াল মাছ,
বোয়াল মাছ, বাহ, সুন্দর সুন্দর, বাহ।
বোয়াল মাছ বেগুন দিয়ে দেড়শো টাকা ভাত দিয়ে।
কত দাম হবে? দেড়শো। আর এটা
এটা শোল মাছের টক আছে, শোল মাছের টক, এটা একশো কুড়ি টাকা ভাত দিয়ে।
শোল মাছের টক, বাহ, কি দাম হবে? একশো কুড়ি। এদিকে এটা কি মনে হচ্ছে আমাদের ইয়ে চিতল, আলু দিয়ে চিতল, কি দাম?
এটা চিতল মাছ আলু দিয়ে, এটা আড়াইশো টাকা ভাত দিয়ে, এরকম এক পিস আলু দিয়ে হবে।
আচ্ছা আড়াইশো। এটা কি রুই পোস্ত নাকি?
এটা কাতলা মাছের দই কাতলা,
ও দই কাতলা, আমি রুই পোস্ত ভেবেছি।
দই কাতলা আছে,
দই কাতলা, বাহ। দই কাতলার কি দাম?
একশো টাকা ভাত দিয়ে।
একশো টাকা ভাত দিয়ে, ঠিক আছে।
এটা ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, কাঁটা,
ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, বাহ, কি দাম আছে?
এটা ভাত দিয়ে দিলে ষাট টাকা, এমনি প্লেট নিলে চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাশে এটা লাউ চিংড়ি, বাহ, দুর্দান্ত সব আইটেম তো, ফাটাফাটি।
এটা লাউ চিংড়ি আছে,
ঠিক আছে, কি দাম আছে?
এটা লাউ চিংড়ি শুধু নিলে চল্লিশ টাকা প্লেট, ভাত দিয়ে খেলে ষাট টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা। এদিকে শুক্তো, বাহ, দুধ শুক্তো, বাহ দারুণ।
এটা হলো শুক্তো আপনার,
কি দাম শুক্তো দাদা?
এটা চল্লিশ টাকা প্লেট আছে, ভাতে ষাট টাকা।
মাটন কারি নাকি?
হ্যাঁ, মটন কারি।
আচ্ছা, মাটন কারির কি দাম আছে?
এটা ফুল যাচ্ছে ভাত দিয়ে আপনার আড়াইশো টাকা, চার পিস যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, আর হাফে?
আপনি দেড়শো টাকা ভাত দিয়ে দু পিস, দু পিস থাকবে না, আলু থাকে না মটন কারি।
আহা হা হা, লোভনীয় মাটন একেবারে। দু পিস থাকবে তাই তো? আলু থাকে না? আচ্ছা আচ্ছা।
স্যুপ, হ্যাঁ চিকেন স্যুপ, হ্যাঁ এখনো চালু হয়নি তো ওটা।
ও সেই আগের বার দেখেছিলাম, হ্যাঁ চিকেন স্টু এখন একদম ভরা ভরা আছে একেবারে, দারুণ। হ্যাঁ বুঝতে পেরেছি। এই আইটেমটা বিকেলের দিকে বেশি চলে নাকি?
হ্যাঁ বিকেলে আইটেম
বিকেলের দিকে বেশি চলে, ঠিক আছে। Chicken stew, chicken curry.
বলে হ্যাঁ
আচ্ছা, চিকেন কারি কী দাম আছে আমাদের?
একশো দশ টাকা ভাত দিয়ে।
একশো দশ টাকা ভাত দিয়ে, বাহ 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 বাহ। ভেটকি পাতুরি, ওরে সাবাস, সে তো একেবারে দুর্দান্ত ব্যাপার।
এটা ভেটকি মাছের পাতুরি,
কী দাম আছে পাতুরি?
পাতুরি ভাত দুশো টাকা।
পাতুরি ভাত দুশো টাকা, আহা হা।
কচু পাতা চিংড়ি, কচু পাতা
কচু পাতা চিংড়ি, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জানা ছিল না কচু পাতা চিংড়ি এখানে পাওয়া যায়, দারুণ দারুণ।
সাড়ে দশটাতে চালু হয় মোটামুটি, টুকটাক ফুল মাছ হয় না, এই এই কিছুক্ষণ আগে সব।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি বারোটার দিকে এলে পাওয়া যাবে আর কি সব কিছু আর কি।
হ্যাঁ বারোটা সাড়ে বারোটার দিকে কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, মানে যেমন দুপুরের খাবার সময়।
হ্যাঁ
আর কতক্ষণ চলে দুপুরের খাবারটা?
ওই পাঁচটা অবধি
আচ্ছা, তারপরে তো আবার সন্ধ্যেবেলা স্টু, মোগলাই ওই সমস্ত চালু হয়ে যায়।
সন্ধ্যা পাঁচটা
আচ্ছা
ফাইনালি ক্যান্টিন ভাতটা চারটে অবধি ঠিক টাইম।
আচ্ছা, রবিবার বন্ধ থাকে কি এটা?
হ্যাঁ রবিবারে বন্ধ থাকে, রবিবার।
রবিবার বন্ধ, সোম থেকে শনি। কয়েকদিন আগে আমি সন্ধ্যাবেলায় খিদিরপুর ক্লাব ক্যান্টিনে এসেছিলাম, তখন মাটন স্টু, ফিশ ফ্রাই এবং মোগলাই খেয়েছিলাম। তখন আমি বলেছিলাম যে খিদিরপুর ক্লাব ক্যান্টিনের দুপুরের খাবার আমি খুব তাড়াতাড়ি ফিচার করব। এই ক্যান্টিনের কথা আপনারাই আমাকে আমার Facebook পেজে জানিয়েছিলেন এবং বলেছিলেন যে এখানে দুপুরে একেবারে ফাটাফাটি স্বাদের বাঙালি খাবার পাওয়া যায়। আজকে যখন এলাম তখন এত মানুষের ভিড় দেখে সত্যি বলছি আমি অবাক। আর প্রচুর অঢেল টাইপের খাবার, একেবারে বাঙালি মনের শান্তি প্রাণের আরাম টাইপের খাবার। এইটা হচ্ছে খিদিরপুর ক্লাব ক্যান্টিনের একটা বেসিক থালি, ভাত, ডাল, আলু ভাজা, একটা পাঁচমেশালি সবজি ভাজা ভাজা করে থাকে, এর দাম পঞ্চাশ টাকা। ভেটকি মাছের পাতুরি, একটা বিরাট বড় মোটা ভেটকি মাছের ফিলে আছে বোঝা যাচ্ছে। শোল মাছের টক, এই খাবারটা আমার খুব প্রিয়। এটা একটা ওপার বাংলার রেসিপি। দই কাতলা, দেখেই একেবারে বিয়েবাড়ি টাইপের ফিলিং হচ্ছে। একটা বড় পেটির দিকের পিস দিয়েছেন। কচু পাতা ভাপা চিংড়ি, এটাও একটা ওপার বাংলার রেসিপি। কোনো ক্লাব ক্যান্টিনে যে এইটা পাবো সেটা আমি কখনো ভাবিনি। খিদিরপুর ক্লাব ক্যান্টিনের বিখ্যাত মাটন কষা, এটা ফুল প্লেট মাটন কষা, চার পিস থাকে। একটাই দুঃখ যে এরা আলু দেন না মাটন কষাতে, আলু থাকলে একদম সোনায় সোহাগা হতো। তবে ঝোলের রং, মাটনের সাইজ, এই সব দেখে এইটা একেবারে এন্টাইসিং অ্যান্ড অ্যালিউরিং, সেটা তো রীতিমতো বোঝাই যাচ্ছে। ডালটা এখানে মুগ এবং মুসুর মেলানো ডাল, তো ওই ডাল ঢেলে একটু আলু ভাজা দিয়ে খাওয়া যাক প্রথম পাতে। হুম, ডাল আলু ভাজা সাধারণ স্বাদ, ঘরোয়া স্বাদ। হুম, চালটা একটু মোটা, সরু চালের নয়, একটু মোটা চাল, তবে ভালো। এটা একটা মিক্স সবজি, এর মধ্যে ফুলকপি আছে, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি, পেঁয়াজ কলি আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, একটা ভাজা ভাজা করে এই মিক্স সবজিটা একটু ভাজা ভাজা টাইপের। হ্যাঁ, হুম, এইটার স্বাদটা আলু ভাজার থেকে অনেকটা ভালো। আলু ভাজাটা সাধারণ স্বাদের ছিল, কিন্তু এটার মধ্যে বেশ গাজর, মটরশুঁটি, তারপরে বিনস, পেঁয়াজ কলি এইসব দেওয়াতে সুন্দর স্বাদ খুলেছে। হুম, এটা একটা ভাজা ভাজা টাইপের ব্যাপার। কচু পাতা ভাপা চিংড়ি যে আমি এখানে পাবো এটা আমি ভাবিনি। এইটা একটা ওপার বাংলার রেসিপি এবং খুব দুর্দান্ত খেতে হয়। সর্ষে বাটা দিয়ে বানানো হয়, আপনারা সবাই জানেন। এই কচু পাতা আর সর্ষে বাটার বেশ গ্রেভি, এরকম ছোট্ট ছোট্ট চিংড়ি আছে। কচু, হ্যাঁ, সর্ষে বাটা যেরকম হয় আর কি, সর্ষে বাটার যে সুন্দর এবং সর্ষের তেলের যে সুন্দর ঝাঁঝালো স্বাদ সেইটা, হুম, ভারী ভালো খেতে এটা, বেশ সুন্দর। মানে আমি যেরকম বললাম যে আমি ভাবিনি যে এখানে আমি কচু পাতা ভাপা চিংড়ি পাবো। এই কচু পাতা ভাপা চিংড়িটা গরম গরম খেলে এক থালা ভাত উঠে যাবে। এইটা দারুণ খেতে। সর্ষের তেল এবং সর্ষে বাটা, এই দুটোর এক যে ফ্লেভার, হালকা হালকা ঝাঁঝালো ঝাঁঝালো, দারুণ। কিন্তু অতিরিক্ত ঝাঁঝ নেই। চিংড়ি, কুচো চিংড়ি, সুন্দর মুখে একটা হালকা হালকা ভালো, মানে কি বলবো, একটু হালকা চিউই টেক্সচার, ভারী ভালো লাগছে। হুম, শোল মাছের টক, এটা আমার একটা ফেভারিট আইটেম। যদিও এই আইটেমটা ওপার বাংলার আইটেম মোস্টলি, কিন্তু এটা আমি খেতে পছন্দ করি। মাছটাও বেশ বড় সাইজের একটা রিং পিস ছিল, তো এইটা দিয়ে একটুখানি খাবো। এর গ্রেভিটা কিসের আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে হালকা সর্ষের একটা ব্যাপার আছে। মাছ তো বেশ টাটকাই মনে হচ্ছে। হুম, ভালো খেতে। এটাতেও মনে হয় সর্ষেই আছে, সুন্দর হালকা হালকা একটা টক ভাব, মোস্টলি তেঁতুলের মনে হয়। ভালো খেতে, মাছের স্বাদ আছে, মাছের বেশ স্বাদ আছে। হুম, ঝোলটাও ভালো স্বাদের, মাছটাও সুন্দর, বেশ ভালো স্বাদের। কিন্তু আগে আমি ওই যে চিংড়ি মাছের ভাপাটা খেলাম, কচু পাতা ভাপাটা, ওইটার স্বাদটা এত বেশি আমাকে মুগ্ধ করেছে যে শোল মাছটা তার থেকে একটু নিচে মনে হচ্ছে আমার, কিন্তু overall it's a good taste. হুম, টক ভাবটা না আস্তে আস্তে বোঝা যাবে, মানে একটা দুটো গ্রাস খাবার পরে ঝোলের হালকা হালকা টক ভাবটা বুঝতে পারবেন। এটা বেশ খেতে, কিন্তু কচু পাতা ভাপা চিংড়িটা বেস্ট ছিল। দই কাতলা একটা বড় দেখে পেটির পিস দিয়েছে, বেশ বড় পেটির পিস, আর একটু কড়া করে ভাজা আছে মাছটা, বিরাট বড়। এটা একেবারে বিয়েবাড়ি টাইপের মনে হচ্ছে, একদম পাকা কাতলা, যে বড় বড় সাইজের কাতলাগুলো হয় তেলালো, সেই পাকা কাতলা, আর তার সাথে দই বেস গ্রেভি, দই কাতলা, একদম বিয়েবাড়ি টাইপের ফিলিং। হুম, হালকা হালকা একটা টক মিষ্টি টক মিষ্টি ব্যাপার আছে, সুন্দর। এইটা শোল মাছটার থেকে ভালো টেস্ট লাগছে আমার। শোলটা আমার মনে হয় আগে ওই কচু পাতা ভাপা চিংড়িটা খেয়েছিলাম তো, ওর স্বাদটা মুখে ছিল বলে মনে হয় শোলের টকটা ওর সাথে অতটা মিশ খায়নি। তবে শোল মাছটা বেশ ফ্রেশ ছিল। আর এই কাতলাটা একদম পাকা কাতলা, হুম, একটু কড়া করে ভাজা, হালকা হালকা টক মিষ্টি, যেটা খেতে বেশ লাগছে। উপরে এই কাতলার ছালটা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম পাকা মাছ। মাছটা এবং মাছের ঝোলটা দুটোরই বেশ স্বাদ আছে। হুম, আর এই জায়গাটা দুপুরবেলায় এত ব্যস্ত এবং মানুষজনের ভিড়ে ঠাসা যে এখানকার খাবার কেমন সেইটা মানুষের রায় বিচার হয়ে গেছে। কাতলা, এই দই কাতলাটা সত্যিই দারুণ খেতে। ভেটকি মাছের পাতুরি, আহা হা, ওপরে একদম সর্ষের লেয়ার, তার সাথে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একদম ফাটাফাটি। কিন্তু এইটা কাঁটা শুদ্ধ, মানে বোনলেস ভেটকির ফিলে নয় এটা, এটা একটা ভেটকির দাগা আছে এটা, এই যে দাগার দিকের পিস যেটা হয় না সেইটা আছে। আর ভালো পরিমাণে সর্ষে বাটা দেওয়া আছে এটা একেবারে, আহা, সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে একদম জম্পেশ বানিয়েছে। আহা, হালকা হালকা নারকেলও আছে মনে হচ্ছে আমার, মানে নারকেল কুড়িয়ে দেওয়া হয়েছে, তার টেক্সচার আসছে মুখে। এটা একদম আহা টাইপেরই খেতে। হুম, সর্ষে বাটার যে রান্নার প্রসেস সেইটা এরা মনে হচ্ছে মাস্টারি করেছেন, কারণ ওই কচু পাতা ভাপা চিংড়িটাও তুখোড় ছিল, আর এই ভেটকি ভাপাটাও দারুণ, পাতুরিটা আর কি দারুণ এটাও। কিন্তু এইটার যে সর্ষের ভাবটা, সেই সর্ষের ভাবটা একটু হাই নোটে, মানে সর্ষের ঝাঁঝটা একটু বেশি। দারুণ খেতে, দারুণ খেতে।
নরম সুন্দর ভেটকি মাছ, একেবারে ভালো স্বাদ দিচ্ছে, সর্ষে বাটা টাটা দিয়ে একদম চ্যাম্পিয়ন লাগছে খেতে, এটা চ্যাম্পিয়ন। কাতলা, এই ভেটকি পাতুরি এবং কচু পাতা ভাপা চিংড়ি, এই তিনটেই আমার একেবারে টেন অন টেন লেগেছে। আর এই যে আমাদের শোলটা ছিল, শোলের টক, ওটাকে আমি দশে সাড়ে সাত আট দেবো অ্যাকর্ডিং টু my palette. আগের দিন সন্ধেবেলা এসে এখানের মাটন স্টুটা খেয়েছিলাম, সেইটা তো আমার চ্যাম্পিয়ন লেগেই ছিল। আর আজকের এই যে মাটন কারিটা, এইটা একেবারে রবিবারের দুপুরে বাঙালি বাড়ির কথা মনে করিয়ে দিচ্ছে। আহা, চার পিস মাটনের ফুল প্লেট, এইটা সুন্দর। শুধু একটা জিনিস মিসিং, সেইটা হচ্ছে আলুটা। আহা, ঝোলটা দেখতে লাল লাল বটে, কিন্তু সেরকম স্পাইসি নয়, ঘরোয়া স্বাদ আছে। হুম, বেশ খেতে, বেশ খেতে। হুম, ঝোলে হালকা হালকা গরম মশলার গন্ধ আছে, আর খুব অল্প একটা চিটচিড়ে ঝাল আছে, মেবি শুকনো লঙ্কার চিটচিড়ে চিটচিড়ে একটা ঝাল। মাংসের পিস কিন্তু হাড় এবং মাংস সহযোগে ঠিকঠাকই পিস। আর কীরকম টেন্ডার পিস দেখুন, একদম নরম কোয়ালিটির পিস একেবারে। আহা, ভেতরে সুন্দর গোলাপি গোলাপি একটা ব্যাপার, একটা দেশি খাসি মেবি। শুধু মাংস ট্রাই করি। হুম, আহা, মাংস একদম মেল্ট ইন মাউথ টাইপের মাংস। ঝোলটা হয়তো অনেকের আরেকটু গরম মশলার সুগন্ধ হলে ভালো লাগতো, তবে আমার এই হালকা পাতলা একটু টালটালে ঘরোয়া ঝোলটা বেশ লাগছে। আর মাংস এত সুসিদ্ধ যে মুখে দিতে গলে যাচ্ছে, দারুণ। এরকম একটা জিলেটিনাস ব্যাপার, অল্প অল্প হাতের চাপে গোলাপি গোলাপি মাটন ছেড়ে আসছে একেবারে। খাসির মাংসের ঝোলটায় একটা আলু দরকার ছিল, একটা সোনালি সোনালি রঙের আলু, ঝোলটায় হাবুডুবু খেত, সেইটা গরম ভাতে ভেঙে খেতাম ঝোল এবং মাংস দিয়ে, তাহলে একদম বাপি বাড়ি যা এক্সপিরিয়েন্স হতো। আলুটাকে মিস করলাম, বাকি এখানকার খাবার একদম চরম, একেবারে চরম। শুধু এই শোলের তেঁতুলের টকটা আমার জীব অনুযায়ী আমার ঠিকঠাক লাগেনি, বাকি একেবারে সুপার খাবার, সুপার একদম। এক হচ্ছে শোল মাছের তেঁতুলের জায়গায় কাঁচা আঙুলে ভালো হতো, বাকিটা একদম জম্পেশ। আর দুই হচ্ছে মাংসে একটু আলু দাও না, আমরা যারা আলু ভালোবাসি তাদের তো ভালো লাগবে।
আলু দেবো, আলু দেবো, আলু দুদিন পর থেকে দিয়ে দেবো, আলু সোমবার থেকে।
হ্যাঁ, মাংসে খাসির মাংসে আলু নাহলে ভালো লাগে, বাকি তোমার খাবার চ্যাম্পিয়ন একেবারে।
ভালো লাগে বাঙালির তো।
সিরিয়াসলি বাবুদা, জম্পেশ খাবার, জেনুইনলি বলছি, আপনি মানে আমি কোনো মানে বাড়িয়ে বলছি না, যে কোনো বড় পাইস হোটেলকে টেক্কা দেওয়ার মতো খাবার আমার, এটা একদম খাঁটি সত্যি কথা বললাম। অনেক লোক আপনার এখানে খাবার আমাকে খেতে বলেছিল, ওই জন্য। আর ভিড়ের সময় এখানে ক্যাশে পেমেন্ট হয় অনলি, ভিড়ের সময় অনলাইন পেমেন্ট হয় না। হ্যাঁ, ভিড়ের সময় ক্যাশে, ফাঁকা হলে বাবলুদাকে রিকোয়েস্ট করলে পান ফান খাওয়ালে অনলাইন পেমেন্ট করিয়ে দেবে। টাটা, ভালো থাকবেন সবাই।